আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে আমি বানিয়ে দেখাবো টক ঝাল আলুর চাট। বাচ্চাদের খুবই পছন্দ, খুব মজার সঙ্গে খেয়ে থাকে। বড়দেরও গালে রুচি না থাকলে ভালো লাগে খেতে। কীভাবে বানিয়ে হয় দেখাবো। কী কী দিচ্ছি: লেবুর রস আর রসুন কুচি, টমেটোর সস, নুন, লঙ্কার গুঁড়ো, ধনেপাতা, হলদি, সয়া সস, চাট মশলা। প্রথমে আলুটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম একটু লবণ দিয়ে। তারপরে আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। একটা আলু দিয়ে দেখলাম যে তেলটা ঠিক গরম হয়েছে কি না। তারপরে বাকি আলুগুলো আমি দিয়ে দিচ্ছি, সিদ্ধ করে রাখা আলুগুলো। এইভাবে নেড়ে চেড়ে পুরো লাল করে নেব। আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন কেমন হয়েছে। এইভাবে ঠিক লাল করে নিতে হবে। ভালোভাবে ফ্রাই হয়ে গেলে তারপরে এটাকে আমি উঠিয়ে নেব। ঠিক এইভাবে নিতে হবে লাল লাল করে। দেখুন, ঠিক এইভাবে নিতে হবে। গ্যাসটা আমি বন্ধ করে দেবো এই সময়। আলুগুলো আমি উঠিয়ে নিচ্ছি অন্য প্লেটে। ঠিক মুচমুচে করে ভাজা হবে। এই সময় হাত দিয়ে চাপলেই বুঝতে পারবেন। এক চামচ তেল দিয়েছি কড়াই আমি। তারপরে দিচ্ছি রসুন কুচি। এই সময় আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, না তো মশলাগুলো পুড়ে যাবে। একটু হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, কেন খেয়াল রাখতে হবে আগেই লবণ দিয়েছিলাম আলু সিদ্ধ করার সময়। টমেটোর সস, তারপরে দিচ্ছি চাট মশলা, তারপরে সয়া সস দিয়ে দিলাম। এটাতে ভালো করে নেড়ে চেড়ে নেব, ভালো করে মিশিয়ে নিতে হবে।
এবারে আমি গ্যাসটাকে জ্বালিয়ে দেবো। এতক্ষণ বন্ধ ছিল। নেড়ে চেড়ে নিয়ে ভাজা আলুগুলো আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেব। দেখতেই কালারটা কত সুন্দর লাগছে, খেতে ওরকম দুর্দান্ত হবে। আপনারা অবশ্যই ট্রাই করে বাচ্চাদের দেবেন খেতে। টক ঝাল মিষ্টি তিনটাই থাকবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবারে এই পর্যায়ে আমি এবারে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা দেওয়ার কারণে আরও বেশি ভালো লাগবে খেতে। ভালো করে নেড়ে নিচ্ছে নিতে হবে হালকা হালকা। তারপরে দিয়ে দেবো ধনে পাতা কুচি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, কালারটা খুব সুন্দর লাগছে। আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আল্লাহ হাফেজ।